আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা সেভেন জিরো নাইন সতেরো ফিটের মোটামুটি কন্ডিশনের, যে অবস্থায় আছে সে অবস্থায় বিক্রি হবে এমন কন্ডিশনের দুই হাজার বারো সালের টাটা সেভেন জিরো নাইন গাড়ি। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। একটা পুরাতন গাড়িতে এই চারটে কাজ করে নিতে হবে। এই গাড়িটাই ক্যাবিনের ডেন্ট পেন্ট করা লাগবে, সার্ভিসিং করা লাগবে, কাগজপত্র আমরা আপডেট করে দিব, চাকা চেঞ্জ করতে হবে বা যে চাকা আছে সেই চাকাতে আপনারা চালাতে পারবেন। গাড়ির আস্কিং দাম ধরা হয়েছে এবং ফাইনাল দাম ধরা হয়েছে ছয় লাখ টাকা। যারা গাড়িটা নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আপনারা জানেন একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটে জিনিস দেখতে হয়, গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ারবক্স ডিফারেন্সিয়ালের কি অবস্থা, সবশেষে চ্যাসিসের কি কন্ডিশন। একটা পুরাতন গাড়িতে এই চারটে যদি এই চারটে জিনিস যদি ঠিক থাকে ওই গাড়ি আপনারা অবশ্যই কিনতে পারবেন। অরিজিনাল কালার হলেই যে গাড়িটা ভালো হবে এটা ভুল ধারণা। আমি আবারও বলছি, এটা দুই হাজার বারো সালের গাড়ি, সতেরো ফিটের গাড়ি, কাগজপত্র আপডেট আছে, ফাইনাল দাম ধরা হয়েছে ছয় লাখ টাকা। ছয় লাখ টাকা হলে গাড়ির ভিডিওটা দেখে গাড়ি পছন্দ হলে গাড়িটা আপনারা নিতে পারেন। গাড়িটাই আপনারা ডেন্ট পেন্ট করতে সর্বোচ্চ এক লাখ টাকা যদি খরচ করেন গাড়িটা একেবারে নতুনের মতো হয়ে যাবে। যদি আপনারা এক লাখ টাকা আমাদেরকে দেন, আমরা গাড়ির দাম যদি সাত লাখ টাকা দেন তাহলে গাড়িটা রং করে সম্পূর্ণ কমপ্লিট করে আপনাদেরকে আমরা দিব। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা ভালোভাবে দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।